হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিউইয়র্কের কোন জায়গায় গিয়ে আমরা কোরবানি দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন একটা ফার্মের সামনে দাঁড়িয়ে আছি, আর এই ফার্মটাতে গিয়েই আমরা নিউইয়র্কে কোরবানি দিই। এই ফার্মটা পড়েছে নিউইয়র্কের আপ স্টেটে। আর এই ফার্মটাতে যেতে নিউ ইয়র্ক সিটি থেকে দুই ঘন্টা গাড়ি ড্রাইভ করে যেতে হয়। কেন আমরা নিউ ইয়র্ক সিটি থেকে এত দূরে এসে কোরবানি দিই সেটা আপনারা ভিডিওতে একটু পরে দেখেই বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু রাখা আছে, আর এখান থেকে একটা একটা করে গরু নিয়ে কোরবানি করা হয়। এখানে সকালে এসে সিরিয়াল দিতে হয়, আর সিরিয়াল অনুযায়ী সবাইকে গরুটা বাইর করে দেয়। দেখতে পাচ্ছেন ওরা গরুটা বাইর করতেছে, আর এখান থেকে গরুটা বাইর করে অন্য একটা আলাদা জায়গায় নিয়ে গরুটাকে কোরবানি করা হবে। এখানে একটা সুবিধা হলো যার গরু সে নিজ হাতে কোরবানি করতে পারে। গরুটা জবাই করার পরে এভাবে একটা গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই গোস্ত কাটতেছে। এটা একটা বাঙালি ফ্যামিলি। এত দূরে এসে কোরবানি দেওয়া হয়, নিজেদের হাতে গরুটা জবাই করতে পারে, নিজেদের হাতে গোস্তগুলো কাটাকুটি করতে পারে। এখানে আবার গোস্ত রান্না করে খাওয়া দাওয়া করা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা মাঠ। গরুটা জবাই করার পরে এখানে সবাইকে গরুটা দিয়ে যায়, আর এক একজন এক এক সাইডে গরুগুলো কাটাকুটি করে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফ্যামিলি দেখা যাচ্ছে। এই যে আমাদের গরুটা দিয়ে গেছে এখন। আর দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের খাসি। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে ওই গরুটা আর এই খাসিটা কোরবানি দিয়েছি। আমরা যদি নিউ ইয়র্ক সিটিতে কোরবানি দিতাম তাহলে আমাদেরকে কোরবানি দিতে হতো একটা গোসারিতে, আর ওইখানে গরু জবা থেকে শুরু করে গোস্ত কাটাকুটি সব কিছু ওরাই করবে। আমাদেরকে খালি গোস্তগুলো একটা প্যাকেটের মধ্যে করে দিয়ে দিবে। এখানে আমি এখন কোরবানির গোস্তগুলো রান্না করতেছি।